আল্লাহ তাআলা বলবে, ওরে আজরাইল, এবার তুই নিজের জানটা কবজ করে নে রে। আজরাইল এমন সময় মালিকের দিকে তাকাইয়া থাকবে আর বলবে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার কি জান কবজ করতে হবে? কয়, হ্যাঁ রে আজরাইল, তুই তোর নিজের জানটা একটু কবজ কর। আজরাইল এবার হাতটা যখন সিনার মধ্যে ঢুকাইয়া দিবে, হায় রে এত কষ্ট রে মৃত্যুর। আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক, আমি আজরাইল যদি জানতাম মৃত্যুর এত যন্ত্রনা, আমি কশিন কালো মানুষের জান কবজ করার দায়িত্ব নিতাম না। মুসলমান ইমানদার, আপনাদের সামনে আজকে যেই কথাটা বলতে এসেছি, দেখেন তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আহারে মন, এরে আমার আব্বা জান, নিজের অন্তরটারে একদম শীতল বানাইয়া, গুনাহমুক্ত বানাইয়া, আর অন্তরের ভিতরে একটু বারবার দেখেন তো, বারবার ভাবেন, মনরে আমার মন, এত কিছু বাড়ি গাড়ি নারী কার জন্য করলারে মন, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আহারে মন, নিজেকে একবার ভাবুন। আহারে ময়দানের ভিতরে মনটা একদম নরম করে বসে যান। আরে আব্বা জান, আর বেশিক্ষণ লম্বা চূড়া টানবো না। আরে আব্বা জান, এরে যুবক, এরে কিশোরগঞ্জের মানুষ, যারা যেই জায়গার ভিতরে দাঁড়িয়ে আছেন, আর কোনো দিকে নজর নাই। জানি না এই ময়দানের ভিতরে কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে। যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে রে। আহারে মন, একদিন কিন্তু যাইতে হবে তোকে কবরে, কিসের জন্য এত টাল বাহানা রে? আহারে আপনি কি জানেন এই দুনিয়াতে কেউ থাকবে না? এমন কি আজকে একটা নতুন ওয়াজ শুই না যান আব্বা জান রে, এতদিন অনেক বক্তার কণ্ঠে অনেক ওয়াজ শুনেছেন। আরে আব্বা জান, আর কোনোদিন আল্লাহ তাআলা আপনাদের এই ভেরভেরি হাজীপাড়ায় বা কিশোরগঞ্জে নিয়ে আসে কি না জানি না, তবে আব্বা জান আজকে একটা বয়ান করে যাই, আপনারা মনোযোগ দিয়া শুনবেন। আহারে এই পৃথিবীতে কেউ থাকবে না, এমনকি মালাকুল মাউত আজরাইল যে আপনার আমার জান কবজ করবে, ওই ফেরেশতাও থাকবে না। জানেন, আল্লাহ রব্বুল আলামিন যখন কিয়ামতের মাঠ সংগঠিত করে দিবেন, যখন কিয়ামতের মাঠ হইয়া যাবে রে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন এবার আজরাইলকে ডাক দিয়ে বলবে, ইয়া মালাকুল মউত আখবিরনি মাইয়াবকা। হে মালাকুল মউত, এরে আজরাইল, বল তো দেখি দুনিয়ার ভিতরে আর কারা কারা বেঁচে আছে রে, দুনিয়ার ভিতরে কে কে মারা গেছে আর কে কে বেঁচে আছে। আজরাইল বলবে, ও মালিক আল্লাহ, দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ বেঁচে নাই, মানুষ বেঁচে নাই। আল্লাহ গো, দুনিয়াটা আমি একদম মাটিগুলো উল্টাইয়া দিছি, আল্লাহ গো মাটিগুলো শেষ কইরা দিয়া দিছি, আর দুনিয়ার ভিতরে কোনো মানুষ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, যখন এই কথা বলবেন এই সময় আজরাইল বলবে, ওগো আল্লাহ, কিন্তু জিনেরা তো আছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজরাইল রে, যা যা জিনদেরকে শেষ করে দে। এবার আজরাইল আলাইহিস সালাম জিনদেরকেও একদম মারবেন, তাদের জান কবজ করে নিয়ে চলে আসবেন। আবার আল্লাহ তাআলার কাছে যখন আজরাইল আসবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা। আজরাইল রে, বলতো দেখি এখন আর কে কে বেঁচে আছে। আল্লাহর কাছে যখন এই কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন যখন আজরাইলকে বলবে, আজরাইল রে, বলতো দেখি আর কে কে বেঁচে আছে। যখন এই কথা বলবে, আজরাইল বলবে, ওগো মালিক আল্লাহ, এখন দুনিয়ার ভিতরে বেঁচে আছে ফেরেশতারা, যারা এই দুনিয়াটা, যারা জমিন বহন করত, যারা গাছপালা বহন করত, ওই সমস্ত ফেরেশতারা আছে গো। ওগো আল্লাহ, শুধুমাত্র তারা বেঁচে আছে। আজরাইলকে বলবে, ওরে আজরাইল, ফেরেশতাদেরকেও তুই জান কবজ করে নিয়ে চলে আয়। যখন ফেরেশতাদের জান কবজ করে নিয়ে চলে আসবে, এমন সময় আবার আল্লাহ তাআলা বলবে, ইয়া মালাকুল মউত আকবিরনি মাইয়াবকা। ওরে আজরাইল, একটু বল না কে কে বেঁচে আছে রে। এবার আজরাইল বলবে, আল্লাহ গো, শুধুমাত্র এখন বেঁচে আছে চারজন ফেরেশতাদের লিডার, চারজন ফেরেশতা বেঁচে আছে। কয় কে কে বেঁচে আছে? কয় এক নম্বরে ইসরাফিল বেঁচে আছে, দ্বিতীয় নম্বরে জিবরাইল বেঁচে আছে, তৃতীয় নম্বরে মিকাইল বেঁচে আছে, চতুর্থ নম্বরে আমি আজরাইল বেঁচে আছি।
এবার আল্লাহ তাআলা বলবে, ওরে আজরাইল যা যা রে, জিবরাইলের জানটা কবজ করে নিয়ে চলে আয়। এবার আল্লাহ তাআলার হুকুমে আজরাইল জিবরাইলের জানটা যখন কবজ করে নিয়ে চলে আসবে, আল্লাহ তাআলা জিগাবে, এরে আজরাইল বলতো দেখি আরো কে কে বাঁচি আছে রে, কে কে বেঁচে আছে? বলবে, ওগো মালিক, মিকাইল আলাইহিস সালাম আপনার ফেরেশতা বেঁচে আছে গো আল্লাহ। আল্লাহ বলবে, ওরে মালাকুল মউত, যা যা মিকাইল ফেরেশতার জান কবজটা নিয়ে চলে আয়। যখন এই কথা বলবে রে, আজরাইল মিকাইলের জানটা কবজ করে নিয়ে চলে আসবে। আবার আল্লাহ তাআলা জিগাবে, ইয়া মালাকুল মউত আকবিরনি মাইয়াবকা, ওরে আজরাইল বলতো এবার কে বেঁচে আছে? কয় আল্লাহ গো, জিবরাইল শেষ, মিকাইল শেষ, এবার তো ইসরাফিল বেঁচে আছে আল্লাহ গো। ওগো মালিক, কবে যাও যাও ইসরাফিলের জানটা কবজ করে নিয়ে চলে আসো। যখন তিনজন বড় বড় ফেরেশতার জান কবজ করা হয়ে যাবে রে মুসলমান, তিনজন ফেরেশতার যখন জানটা কবজ করে আজরাইল যখন আল্লাহ তাআলার কাছে আসবে, তখন আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, এ গো আজরাইল রে, বলতো দেখি এই পৃথিবীর মধ্যে আর কে কে বেঁচে আছে রে, একটু কি বলা যাবে রে আজরাইল? আজরাইল ডাক দেয়া বলবে, ওগো মালিক, ওগো মালিক আল্লাহ গো, এখন মাত্র শুধুমাত্র আমি আজরাইল বেঁচে আছি পৃথিবীর মধ্যে। আর ওগো আল্লাহ, এক নম্বরে আমি আজরাইল বেঁচে আছি, আর দ্বিতীয় নম্বরে আপনি আল্লাহ বেঁচে আছেন। আজরাইলকে আল্লাহ তাআলা বলবে, ওরে আজরাইল বলতো দেখি আমি আল্লাহ তাআলা মরব নাকি? ওই সময় আজরাইল বলবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওগো মালিক, ওগো আল্লাহ, না না, আপনি তো হইলেন রব্বে কাবা, আপনি তো হইলেন আপনার, ওগো মালিক আপনি তো হইলেন চিরঞ্জীব, আপনি কশিন কালো মারা যাবেন না, আপনি কশিন কালো মারা যাবেন না। তবে আমি শুধুমাত্র এখন আজরাইল বেঁচে আছি। আল্লাহ তাআলা বলবে, ওরে আজরাইল, এবার তুই নিজের জানটা কবজ করে নে রে। আজরাইল এমন সময় মালিকের দিকে তাকাইয়া থাকবে আর বলবে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার কি জান কবজ করতে হবে? কয়, হ্যাঁ রে আজরাইল, তুই তোর নিজের জানটা একটু কবজ কর। আজরাইল এবার হাতটা যখন সিনার মধ্যে ঢুকাইয়া দিবে, হায় রে এত কষ্ট রে মৃত্যুর। আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক আমি আজরাইল যদি জানতাম মৃত্যুর এত যন্ত্রণা, আমি কশিন কালো মানুষের জান কবজ করার দায়িত্ব নিতাম না। দেখেন না আজরাইল পর্যন্ত শেষ হইয়া যাবে। এরে কিশোরগঞ্জের মানুষ, যেই আজরাইল আপনার আমার জান কবজ করবে, ওই আজরাইল পর্যন্ত যেহেতু পৃথিবীর ভিতরে থাকবে না, বলেন না আপনি আর আমি কেমন করে থাকতে চাই? আহারে ওই অন্ধকার কবর কি একবার ভয় লাগে না রে ভাই? আহারে যেই কবরের ভিতরে রাতের গভীর আঁধারে কেউ যাইতে চায় না রে, কেউ যায় না। আহারে দেখেন না কবরটা কেমন ভয়ঙ্কর কবর। হায় রে বাঁশের তলে আপনাকে রাখবে রে মানুষ। আজকে আপনি মনে করতেছেন এখানে সময় না দিয়া বাড়িতে ঘুমাইয়া গেলেন, হায় রে এমনও হইতে পারেন যখন মুনাজাতের সময় সবাই যখন একসাথে মুনাজাত করব, এমনও হতে পারে আল্লাহর দরবারে আজকের মুনাজাতটা যদি কবুল হইয়া যায়, তাহলে আপনার আমার জন্য নাজাতের উসিলা হইয়া যাবে। আরে দেখেন তো কবরটা কেমন অন্ধকার কবর। আহারে ওই কবরে আপনাকে থাকতে হবে, যেই কবরে বন্ধু নাই, সাথী নাই, পিতা নাই, মাতা নাই, সন্তান নাই, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে থাকবি পরে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা থাকবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পরে অন্ধকার ওই কবরে।